আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Tanvir Hasan. আগামীতে যারা ক্ষমতায় আসবেন তারা যদি শেখ হাসিনার মতো বিগত দিনে শেখ হাসিনা যে সকল কর্মকাণ্ড করেছেন সেই একই রকম কর্মকাণ্ড পরিচালনা করেন কিংবা তার থেকেও খারাপ কর্মকাণ্ড পরিচালনা করেন, তাহলে হয়তো শেখ হাসিনা আবারও বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসতে পারবে। দর্শক, বাংলাদেশের রাজনীতিতে আলোচিত ব্যক্তিদের মধ্যে অন্যতম একজন শেখ হাসিনা। তিনি দীর্ঘদিন বাংলাদেশের সরকার পরিচালনা করেছেন। দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে সংঘটিত ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পাঁচই আগস্ট তার সরকারের পতন হয়। এরপর থেকে তিনি ভারতে অবস্থান করছেন। তিনি ভারতে চলে যাওয়ার পরে বাংলাদেশের বিভিন্ন স্থানে তার নামে হত্যা মামলা দায়ের করা হয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে তার বিচার কাজও চলছিল। এর মধ্যে তার বিরুদ্ধে একটি মামলার রায় ঘোষণা করা হয়েছে, সেখানে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। এরপর থেকে প্রশ্ন উঠছে যে শেখ হাসিনাকে কি বাংলাদেশ সরকার ভারত থেকে ফিরিয়ে এনে রায় কার্যকর করতে পারবে, বা শেখ হাসিনা ফিরে এসে বাংলাদেশের রাজনীতিতে আবারও সক্রিয় হতে পারবেন? বিবিসি বাংলা বলছে, বিশ্লেষকদের মতে প্রায় পঁয়তাল্লিশ বছর ধরে বাংলাদেশের রাজনীতিতে প্রবল প্রতাপের সাথে নিজেকে দৃশ্যমান রেখেছিলেন শেখ হাসিনা। কখনো আওয়ামী লীগের সভাপতি হিসেবে, কখনো বিরোধী দলীয় নেত্রী হিসেবে, আবার কখনো প্রধানমন্ত্রী হিসেবে। রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমেদ বিবিসিকে বলেছেন, সাড়ে চার দশকে দেশটির রাজনীতিতে অন্যতম প্রধান চরিত্র তিনি। বাংলাদেশের রাজনীতি নিয়ে কথা বলতে হলে শেখ হাসিনার নামটি আসবেই। বিবিসি বিবিসি বলছে যে সমালোচকদের মতে ছিয়াত্তর বছর বয়সী রাজনৈতিক দল আওয়ামী লীগে চুয়াল্লিশ বছর ধরে নেতৃত্বে থাকা শেখ হাসিনার সর্বশেষ শাসনামলে নেওয়া নানা সিদ্ধান্তর কারণে দলটির ভবিষ্যৎ আজ হুমকির মুখে পড়েছে। দর্শক, আপনারা জানেন যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগের কার্যক্রমের উপরে একটি নিষেধাজ্ঞা জারি করেছে। বিভিন্ন পর্যায় থেকে দাবি তোলা হচ্ছে যেন নিষেধাজ্ঞাটি পুরোপুরি আকারে দেওয়া হয়। দর্শক, এই পরিস্থিতিতে শেখ হাসিনাকে বিভিন্ন সময় অনলাইনে এবং বিদেশি বেশ কয়েকটি গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়ে বলতে শোনা গেছে যে তিনি আবার বাংলাদেশে ফিরতে চান এবং বাংলাদেশের রাজনীতিতে সক্রিয় হতে চান। তবে প্রশ্ন উঠছে যে তার বিরুদ্ধে যে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে মৃত্যুদণ্ড দেওয়া হলো, এরপরে কি তিনি বাংলাদেশের রাজনীতিতে ফিরতে পারবেন? দর্শক, বিবিসি বলছে শেখ হাসিনার বিরুদ্ধে নানা অভিযোগ থাকলেও সর্বশেষ যে মানবতা বিরোধী অভিযোগে তিনি দোষী সাব্যস্ত হয়েছেন, তার মৃত্যুদণ্ডের রায় দেওয়া হয়েছে, সেখান থেকে তার রাজনীতিতে ফেরার কোনো সুযোগ আছে কিনা এমন প্রশ্ন উঠছে। বিশ্লেষকরা বলছেন এর উত্তর নির্ভর করবে সামনের দিনগুলোতে কারা আসবে এবং তারা কি কাজ করবে।
রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমেদ বিবিসিকে বলেছেন, তারা যদি হাসিনার চেয়ে খারাপ কাজ করে বা হাসিনার মতোই করে, তাহলে হাসিনার কামব্যাক করার একটা পরিস্থিতি তৈরি হবে। অর্থাৎ আগামীতে যারা ক্ষমতায় আসবেন তারা যদি শেখ হাসিনার মতো বিগত দিনে শেখ হাসিনা যে সকল কর্মকাণ্ড করেছেন সেই একই রকম কর্মকাণ্ড পরিচালনা করেন কিংবা তার থেকেও খারাপ কর্মকাণ্ড পরিচালনা করেন, তাহলে হয়তো শেখ হাসিনা আবারও বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসতে পারবে। দর্শক, আপনারা জানেন যে শেখ হাসিনার বিরুদ্ধে সব থেকে বড় যে সমালোচনা রয়েছে তার মধ্যে অন্যতম একটি হলো যে নির্বাচন ব্যবস্থাকে ভেঙে দেওয়া। আপনারা জানেন দুই হাজার চোদ্দ সাল, দুই হাজার আঠারো সাল এবং দুই হাজার চব্বিশ সালের তিনটি একতরফা নির্বাচন করা হয়েছে, যে নির্বাচনগুলো বাংলাদেশের প্রধান বিরোধী দল বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল বয়কট করেছিল। আওয়ামী লীগ একতরফাভাবে সেই নির্বাচনগুলো অনুষ্ঠিত করে নিজেরা ক্ষমতায় বসেছিল। এটি তাদের বিরুদ্ধে সবথেকে বড় সমালোচনা। দর্শক, আজকে আওয়ামী লীগের যে পরিণতি হয়েছে, তাদের উপরে যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, সারা দেশে তাদের নেতাকর্মীদেরকে পাঁচই আগস্ট যেভাবে বিতাড়িত করা হয়েছে, ঠিক এটি কেন হয়েছে? এটি হওয়ার অন্যতম একটি কারণ হলো তিন তিনটি ভুয়া নির্বাচন। এই ভুয়া নির্বাচনগুলো যদি আওয়ামী লীগ না করতো তাহলে হয়তোবা আওয়ামী লীগের যে আজকে অবস্থায় দাঁড়িয়েছে সেই অবস্থা তৈরি হতো না। দর্শক, আপনাদের কি মনে হয়, আওয়ামী লীগ কি আবারও বাংলাদেশের রাজনীতিতে ফিরতে পারবে? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট সেকশনে জানান। ধন্যবাদ।